আপনি চাইলে ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আপনার ভোটার নাম্বার এবং ভোটার সিরিয়াল নাম্বারটি বের করতে পারবেন। আপনারা সকলেই অবগত আছেন যে আর অল্প কিছুদিন পরেই কিন্তু জাতীয় সংসদ নির্বাচন শুরু হতে যাচ্ছে। তো আপনি যখন ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন, যদি আপনার কাছে আগে থেকেই ভোটার নাম্বার থাকে এবং ভোটার সিরিয়াল নাম্বার থাকে, তাহলে আপনি খুব সহজে কিন্তু ভোট প্রদান করে ঘরে ফিরতে পারবেন। আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি ভোটার সিরিয়াল নাম্বার এবং ভোটার নাম্বার নিয়ে আমাদেরকে ভোট কেন্দ্রে গিয়ে খুব বিপাকে পড়তে হয়। তাই আপনি এখনই যেটা করতে পারেন, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনার ভোটার নাম্বার এবং ভোটার সিরিয়াল নাম্বারটি বের করে নিতে পারেন। তো আপনার ভোটার নাম্বার এবং ভোটার সিরিয়াল নাম্বার বের করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপস ডাউনলোড করার জন্য আপনি যেটা করবেন, আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে আপনি সার্চ করবেন স্মার্ট ইলেকশন লিখে। আপনি শুধুমাত্র স্মার্ট ইলেকশন লিখলেই বাকিটুকু অটোমেটিক্যালি চলে আসবে। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু শো করেছে Smart Election Management B D. আপনি এটির মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সর্বপ্রথম যে অ্যাপসটি দেখতে পাবেন Smart Election Management বিডির, আপনাকে এই অ্যাপসটিকে ইনস্টল করতে হবে। তো অলরেডি কিন্তু আমি অ্যাপসটিকে ইনস্টল করে নিয়েছি। তো এরপর আপনার মোবাইল থেকে আপনি অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইলেকশন কমিশনের অ্যাপস কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখানটা প্রথমে যেটি রয়েছে থার্টিন পার্লামেন্টারি ইলেকশন, এটি শো করবে। আপনি চাইলে আপনার বিগত দিনের যে ইলেকশনগুলো হয়েছে এবং সেখানে কত ভোটার ছিল, কে কোন জায়গায় প্রার্থী ছিল, আপনি সবকিছু কিন্তু দেখতে পারবেন। তো যেহেতু রানিং যে সংসদ নির্বাচন শুরু হতে যাচ্ছে আর কিছুদিন পর, এটা হচ্ছে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। তো এখানটা আপনি দেখতে পাচ্ছেন থার্টিন পার্লামেন্টারি ইলেকশন, আপনি এটির মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি চাইলে আপনি কোন বিভাগে রয়েছেন, কোন জেলায় রয়েছেন, কোন উপজেলায় রয়েছেন এবং আপনার কত আসনে আপনি ভোটার, আপনার আসনে কে কে প্রার্থী এবং কতজন ভোটার রয়েছে, কতজন নারী ভোটার, কতজন পুরুষ ভোটার, আপনি টোটাল ডিটেলস কিন্তু দেখতে পারবেন। তো এটার জন্য আপনি প্রথমে যেটা করবেন, আপনার বিভাগ সিলেক্ট করবেন। এখানে বিভাগ দেওয়া রয়েছে উপরে, আপনি বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করার পর তার নিচে যে ঘর রয়েছে এখান থেকে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার জেলার অধীনে কতগুলো আসন রয়েছে সবগুলো কিন্তু শো করবে। এরপর আপনি আপনার যে আসনের ভোটার সেই আসনের মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে টোটাল ভোটার কত রয়েছে, টোটাল পুরুষ ভোটার কত রয়েছে এবং টোটাল মহিলা ভোটার কত রয়েছে, সব কিছু কিন্তু শো করছে। এবং টোটাল কতগুলো কেন্দ্র রয়েছে সেগুলো শো করছে এবং কারা কারা কোন প্রতীকে নির্বাচন করছে সেটিও কিন্তু শো করছে এবং কতগুলো কেন্দ্র রয়েছে দেখতে পাচ্ছেন এখানটায় ভোটিং সেন্টার রয়েছে নিচে। আপনি যখন ভোটিং সেন্টারে ক্লিক করবেন তখন দেখবেন যে আপনার আসনে টোটাল কতগুলো ভোট কেন্দ্র রয়েছে, আপনি সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের নিজের ভোটার নাম্বার বের করা এবং ভোটার সিরিয়াল নাম্বারটি বের করা। তো সেটার জন্য আপনি যেটা করবেন, তো আমি একটু ব্যাকে চলে আসছি, আমি প্রথম থেকে দেখাচ্ছি আবারও। আপনি থার্টিন পার্লামেন্টারি ইলেকশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে ডান কোণে দেখতে পাচ্ছেন ফাইন্ড এ ভোটিং সেন্টার। আপনি নিচে এখান থেকে ফাইন্ড এ ভোটিং সেন্টারের সার্চ অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানটায় আপনার এনআইডি নাম্বার চাচ্ছে এবং জন্ম তারিখ চাচ্ছে। আপনি উপরে ঘরে এনআইডি নাম্বার দিয়ে দিবেন এবং তার নিচের ঘরে জন্ম তারিখ দিয়ে দিবেন। তো আমি প্রথমে যেটা করব, উপরে ঘরে আমার এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এনআইডি নাম্বার দেওয়ার পর তার ঠিক নিচের ঘরে আপনি আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। তো আমি আমার জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার জন্ম সাল দিতে হবে।
তারপর আপনাকে জন্মের মাস সিলেক্ট করতে হবে, তারপর জন্মের দিন তারিখ সিলেক্ট করতে হবে। তো এরপর আপনি ওকে বাটনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন আমার এনআইডি নাম্বারও দেওয়া হয়েছে, জন্ম তারিখও দেওয়া হয়েছে। এখন আপনি যেটা করবেন, নিচে এখান থেকে সার্চ অপশনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সার্চ অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার ভোটার নম্বর চলে আসছে এবং আমার ভোটিং সিরিয়াল নাম্বারটিও চলে আসছে এবং তার নিচে আমি কোন কেন্দ্রের ভোটার, মানে আমি কোন কেন্দ্রে গিয়ে ভোট দিব সেই কেন্দ্রের নামও কিন্তু শো করছে এবং কেন্দ্রের অ্যাড্রেসও কিন্তু শো করছে। মানে আপনি আপনার ভোট দেওয়ার জন্য অন্য কারো সাহায্য নিতে হবে না, আপনি সোজা আপনার হাতে থাকা স্মার্টফোন থেকেই আপনার ভোটার নাম্বার এবং ভোটার সিরিয়াল নাম্বার, আপনি কোন কেন্দ্রে ভোট দিবেন এবং আপনার কেন্দ্রটি কোথায় অবস্থিত সব কিছুই কিন্তু আপনি এই ফোন থেকেই জানতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এই টেকনিকটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।